গেছে বিশুদ্ধ গেছে।
ভাই, আপনারটা পাইছেন তো ভাই?
আচ্ছা।
আবার দেন।
মসজিদের ফ্লোরে পানি, হ্যাঁ।
কনায় উড়ে।
হুম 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 আগে একটু আগে, আগে একটু আগে।
আপনারা জলার ভিতরে সারি দিয়ে নৌকা নিয়ে খালি।
হ্যাঁ।
আপনি এটা ট্রেনিং দিবেন একদিন।
আলহামদুলিল্লাহ, আমরা
তখন মোকাবিলা করবেন।
প্রায় আমরা
ইত্তেফাকুল
আলহামদুলিল্লাহ আমরা 600 পরিবারের জন্য খাবার নিয়ে আসছিলাম, কিন্তু যেহেতু এটা বিস্তর এলাকা, একসাথে না হয়ে আমরা তিনটা গ্রুপ হওয়ার পরে আমরা একটা গ্রুপে 300 প্যাকেট নিয়ে আসছিলাম। তো এই 300 প্যাকেট থেকে আবার আমরা কয়েকটা গ্রুপ হয়েছি, আমরা আসছিলাম প্রায় 40 থেকে 50টা প্যাকেট নিয়ে আসছিলাম। তো সন্ধ্যা হওয়ার আগেই আমরা আলহামদুলিল্লাহ এখানে যে 5-6টা আছে আর বাকিগুলো আমরা একদম হাতে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর এলাকাবাসী এই বড় ভাইয়েরা, তাদের সহযোগিতা ছাড়া আসলে এটা কখনো সফল হওয়া সম্ভব হতো না। তারা আমাদেরকে যে পরিমাণ সহযোগিতা করেছে তাদেরকে আলহামদুলিল্লাহ আল্লাহ জাযা খায়ের দান করুক। হ্যাঁ, তারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং কয়টা পরিবার উপস্থিত আছে সেই পরিবারে আমরা ওইভাবে তাদের হাতে এগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আসলে এখানে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না তারা কি ভয়াবহতার মধ্যে আছে। তো চারিদিকে পানি, এত পরিমাণ পানি, পানিবন্দী।
গ্রামগুলোর নাম বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেনী সদর,
আবুপুর। আবুপুর।
আবুপুর।
1 নং ইউনিয়ন, 1 নং ওয়ার্ড।
হ্যাঁ, 1 নং ওয়ার্ড, ফেনী সদরে আবুপুর আমরা গ্রামে আসছি। তো এই গ্রামের এর পাশাপাশি অনেক গ্রামই আছে, যেরকম আমাদের এই ভাইয়ের একটা গ্রাম আছে, 2-3টা গ্রামের পরে ওইখানেও পানিবন্দী মানুষ।
বান্দরজলা, আগদিয়া, সেকান্তপুর, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব পানি হয়েছে।
ওদিকে পানি আর পানি।
আপনার ওইখানে কয়টা ফ্যামিলি আছে?
আমার ওখানে 15 ফ্যামিলি আছে।
15টা ফ্যামিলি এখনো পানিবন্দী, তারা খাবারের কোনো ব্যবস্থা নেই।
যাওয়ার আমাদের কোনো জায়গা ছিল
ও, জায়গাও নাই।
পানি বেশি।
আচ্ছা, যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ তারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই কাজের মধ্যে সহযোগিতা করতেছে। তো তাদের এই কাজটাকে, তাদের এই উদ্যোগ ত্যাগটাকে আল্লাহ তাআলা কবুল করুক এবং জাযা খায়ের দান করুক। আমরা আসছি এই মানুষগুলার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, বাকি আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানে আমরা কোন নিয়তে আসছি, কতটুকু পারছি। এই যে দেখেন, এই যে বাড়িগুলো, এগুলো সব পানিবন্দী।
এই যে দেখেন,
সকলেই এরকম আশ্রয় কেন্দ্রে চলে গেছে।
দুইজন দুজন চারজন কইছে, দুজনের নিচে আর দুজন আছে কইছে না। এই দুইজন শেষ, চারজন আছে কইছে, দুজনের দিক দিয়ে নিচে, দুজনের দিক দিয়ে বাস।
ওকে।
কারণ এখানে
পাইছে, এই বাড়ি পাইছে, এই বাড়ি
ওই যে সোলিং রাস্তা, ওরা সাবধানে হাঁটিন।
বুঝতে পারছি। এই বাড়িরা পাইছে কিনা জিজ্ঞাসা করতেছে। বাস একটু দাঁড়ান, এনো দাঁড়ান।
আমরা তো ওই বাড়ি, ওই বাড়ি, ওই এই বাড়িতে আমরা আইতে আছি না, আইতে আছি।
কোন বাড়ি? এই বাড়ি, এই বাড়ির লোক নাই?
এই বাড়িতে লোক নাই।
হ্যাঁ একটু দাঁড়ান, এটা লইয়া আবার ঘুরে আইম কেমনে?
আচ্ছা ঠিক আছে।
রিক্সা পানি, আমার কথা বুঝেন, পানির দিন আমরা ঘুরে রিক্সা না তো হুমানে দূর মেরে ফেরাম, যদি এনো না পাই তাকে এনতে গিয়ে আমরা যাই গিয়া, সমস্যা কি?
ঘুরে জায়গা আছে, জায়গা আছে, কথা তো এটা। হ্যাঁ ঠিক আছে। না না, আমরা তো হিন্দি ঢুকা জায়গা আছে।
হ্যাঁ
আরে হিন্দি কোনা তো ঢুকো, হিন্দি হে রাজ্য বেগে বাংলা দিয়ে রাজ্য মানুষ কমে গেল না।
আর দূর হিন্দি বেগে ভাঙি যাবে আয়া কমে গেল।
এই কারণ কারণ একটু দাঁড়ান, দাঁড়ান, আমি টান দিতে দাঁড়ান।
কারণ
তুমি দেখো, এই এখানে কেউ আছেন?
তারা তারা আছে
দাঁড়ান। হ্যাঁ এই বাড়িতে কেউ আছেন নাকি?
ঠিক আছে, যারা আছে।
বাড়িতে নাই, এ বাড়িগুলা চলে গেছে।
এই কেউ আছেন?
নাই নাই নাই, আসেন।
কেউ নাই? এই বাড়িতে কেউ নাই? কেউ নাই এই বাড়িতে? আচ্ছা ঠিক।